দক্ষিণ কোরিয়ার পানির নিচের যুদ্ধযান, বাংলাদেশ কি নতুন গভীর শক্তি? বাংলাদেশ নৌবাহিনী ইতিমধ্যেই চীনের তৈরি দুইটি মিং ক্লাস সাবমেরিন দিয়ে পানির নিচে সীমিত এক উপস্থিতি গড়ে তুলেছে। কিন্তু সাম্প্রতিক রিপোর্ট বলছে, এবার নজর এখন দক্ষিণ কোরিয়ার দিকে। ইমপ্রুভড জ্যাং বোগো বা KSS-I নামে পরিচিত ছয়টি DieselElectric সাবমেরিন কেনার জন্য প্রায় 2 বিলিয়ন ডলারের একটি চুক্তি নিয়ে ঢাকা সিওল এখন উন্নত পর্যায়ের আলোচনায় আছে। এই সাবমেরিনগুলো মূলত জার্মান টাইপ 209/1400 ডিজাইনের আপগ্রেড সংস্করণ। দক্ষিণ কোরিয়ার হানুয়া ওশিয়ান ও DSME শিপইয়ার্ডে তৈরি হয় এবং ইতিমধ্যেই একাধিক দেশ এগুলো অপারেট করছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশ যদি এই প্ল্যাটফর্ম বেছে নেয়, তাহলে সাবমেরিনগুলো কক্সবাজারের কাছে নতুন নির্মিত BNS Pekua underwater base থেকে পরিচালিত হতে পারে, যেটি চীনের পলি টেকনোলজিসের সহায়তায় গড়া কৌশলগত ঘাঁটি। ইমপ্রুভড জ্যাং বোগো সাবমেরিনকে অনেকে সাইলেন্ট কিলার বলছেন। জার্মান টাইপ 209-এর ওপর ভিত্তি করে তৈরি এই DieselElectric আক্রমণ সাবমেরিনে রয়েছে আটটি 533 মিলিমিটার টর্পেডো টিউব। সেখান থেকে টর্পেডোর পাশাপাশি UGM-84 sub harpoon antiship ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা যায়। প্রয়োজনে টর্পেডোর বদলে 28টি পর্যন্ত সি মাইন বহনের ক্ষমতাও রয়েছে। দক্ষিণ কোরিয়ার উন্নত ব্যাটেল ম্যানেজমেন্ট সিস্টেম ও সেন্সর প্যাকেজের কারণে অগভীর উপকূলীয় পানিতেও এ ধরনের সাবমেরিন কার্যকর থাকে, যা বাংলাদেশের মতো ডেল্টা দেশের জন্য বড় সুবিধা। কোরিয়ান সূত্র বলছে, ভবিষ্যতে এই প্ল্যাটফর্মে লং রেঞ্জ ক্রুজ মিসাইল বা হোয়াইট শার্ক ভারী টর্পেডোর মতো অস্ত্র যুক্ত করার অপশানও খোলা আছে। ফলে ভারত, মিয়ানমার সহ আঞ্চলিক নৌশক্তির সঙ্গে ভারসাম্য রাখতে বাংলাদেশের সাবমেরিন বাহিনী এক নতুন ধাপে উঠে যেতে পারে। যদিও সবকিছুই এখনও আলোচনার পর্যায়েই রয়েছে। আপনি কি মনে করেন, এই কোরিয়ান_সাবমেরিন পাওয়া গেলে বঙ্গোপসাগরের শক্তির ভারসাম্য বদলে যাবে, নাকি প্রতিবেশী দেশগুলো নতুন অস্ত্র প্রতিযোগিতায় নেমে পড়বে? আপনার চিন্তাটা কমেন্টে লিখে জানান।